সংসদ নির্বাচনে প্রায় ৪৩,০০০ ভোটকেন্দ্র স্থাপনের খসড়া প্রকাশ, ৩,০০০ ভোটারের জন্য থাকবে একটি কেন্দ্র। ডাকসুতে ভিপিজিএস সহ শিবিরের নিরঙ্কুশ জয়, সবাইকে সঙ্গে নিয়ে এগিয়ে যাওয়ার প্রত্যয় সাদিক ফরহাদের। বড় দল ছাড়া ডাকসু নির্বাচিতরা রাজনীতিতে ভালো করেনি মন্তব্য সালাউদ্দিনের, ভিপিজিএসদের ব্যক্তিগত অভিনন্দন। কাতারে ইসরায়েলের আগ্রাসনের নিন্দা বাংলাদেশের, গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান পররাষ্ট্র উপদেষ্টার। এবং নেপালে আন্দোলন ছিনতাইয়ের অভিযোগ তরুণদের, লুটপাট হামলা বন্ধের আহ্বান সেনাপ্রধানের। আমন্ত্রণ tbs নিউজ অব দ্য ডেতে, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশে মোট ৪২,৬১৮টি ভোটকেন্দ্র স্থাপনের খসড়া তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। ১০ আগস্ট বুধবার রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে নিজ কার্যালয়ের সামনে ব্রিফিংকালে ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ এসব তথ্য জানান। তিনি বলেন, আমাদের রোডম্যাপের আওতায় আজ ভোটকেন্দ্রের সংখ্যাগত একটি হিসাব প্রকাশ করছে। বর্তমানে ১০টি অঞ্চলের আওতায় ৬৪ জেলায় ৩০০ আসনে মোট ভোটার সংখ্যা ১২,৬১,৬১,২০১ জন। এবার গড়ে প্রতি ৩,০০০ ভোটারের জন্য একটি ভোটকেন্দ্র করার ভিত্তিতে মোট ৪২,৬১৮টি ভোটকেন্দ্র প্রস্তাব করা হয়েছে। সিনিয়র সচিব আখতার আহমেদ জানান, প্রকাশিত খসড়া তালিকার উপর দাবি আপত্তি ২৫ সেপ্টেম্বর পর্যন্ত গ্রহণ করা হবে। নিষ্পত্তি হবে ১২ অক্টোবর। এরপর ২০ অক্টোবর চূড়ান্ত ভোটকেন্দ্রের তালিকা প্রকাশ করা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি, জিএস ও এজিএস এবং ১২টি সম্পাদক পদের মধ্যে ৯টিতে জয় পেয়েছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা। ৯ সেপ্টেম্বর মঙ্গলবার সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ডাকসুর ভোট গ্রহণ হয়। কেন্দ্রভিত্তিক ফল ঘোষণা শুরু হয় মঙ্গলবার দিবাগত রাত ১:৩০টায়। বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে ডাকসুর পূর্ণাঙ্গ ফল ঘোষণা করা হয় ১০ সেপ্টেম্বর বুধবার সকাল ৮:৩০টায়। ফল প্রকাশের পর এক প্রতিক্রিয়ায় ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম এবং জিএস SM Farhad বলেন, কোনো বিজয় মিছিল বা উল্লাস নয়, বরং শিক্ষার্থীদের দেওয়া আমানত রক্ষার এক কঠিন পরীক্ষার পালা শুরু হলো। বড় দল ছাড়া ডাকসু নির্বাচিতরা রাজনীতিতে ভালো করতে পারেনি বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমদ। পাশাপাশি ডাকসুতে যারা বিজয়ী হয়েছে তাদের ব্যক্তিগতভাবে অভিনন্দন জানান তিনি। ১০ সেপ্টেম্বর বুধবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আলোচনা সভায় এই অভিনন্দন জানান তিনি।
সালাউদ্দিন আহমেদ বলেন, ডাকসুতে যারা বিজয়ী হয়েছে তাদের ব্যক্তিগতভাবে অভিনন্দন জানাই। এটা গণতন্ত্রের রীতি। গণতন্ত্রের রীতি হবে সবাইকে অভিনন্দন জানাতে হবে। কিছু ত্রুটি বিচ্যুতি হয়েছে, যেহেতু বহুদিন পর নির্বাচন হয়েছে। তিনি বলেন, আমার মতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ডাকসু ভোটে অংশগ্রহণ করেনি। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটকে অভিনন্দন। সালাহুদ্দিন আরও বলেন, ডাকসু চাকসু যাই হোক, এখানকার বিজয়ীদের কেউ কেউ বড় রাজনীতিবিদ হয়েছেন, কিন্তু অনেকেই এখনও সংগ্রাম করে যাচ্ছেন। এটাই হচ্ছে শিক্ষাঙ্গনের রাজনীতির সঙ্গে জাতীয় রাজনীতির পোস্টমর্টেম। কাতারে ইসরায়েলি সামরিক আগ্রাসনকে বেআইনি ও উস্কানিমূলক আখ্যা দিয়ে এ হামলার নিন্দা জানিয়েছে বাংলাদেশ। ১০ সেপ্টেম্বর বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিবৃতিতে এ নিন্দা জানানো হয়। এতে বলা হয়, এ ধরনের পদক্ষেপ কাতারের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার পাশাপাশি আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের নীতিমালারও সুস্পষ্ট লঙ্ঘন। বাংলাদেশ এ বেআইনি ও উস্কানিমূলক হামলার বিরুদ্ধে কাতার সরকার এবং ভ্রাতৃপ্রতিম কাতারবাসীর প্রতি অটল সংহতি প্রকাশ করেছে। বিবৃতিতে আরও বলা হয়, এই হামলার ঘটনা আবারও প্রমাণ করে যে আঞ্চলিক স্থিতিশীলতা, আন্তর্জাতিক শান্তি ও প্রতিষ্ঠিত আন্তর্জাতিক মানদণ্ডের প্রতি ইসরায়েলের অগ্রাহ্যতা অব্যাহত রয়েছে। এমন কার্যক্রম বিশ্বব্যাপী শান্তি ও নিরাপত্তা নিশ্চিতের প্রচেষ্টাকে দুর্বল করে। এদিন গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সফররত ফিলিস্তিনের প্রধান বিচারপতি ডক্টর মাহমুদ সিদ্কি আল হাব্বাসের সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় এক বৈঠকে উপদেষ্টা এ মন্তব্য করেন। নেপালে সরকার পতনের ২৪ ঘন্টা না যেতেই নতুন অভিযোগ বিক্ষোভে নেতৃত্ব দেওয়া জেনজিদের। তারা বলছেন, সুবিধাবাদী অনুপ্রবেশকারীরা ছিনতাই করেছে আন্দোলনটি, এ কারণে আন্দোলন থেকে নিজেদের দূরে সরিয়ে নিয়েছে জেনজিরা। নেপালের সামাজিক মাধ্যমে নিষেধাজ্ঞার প্রতিবাদে ৭ সেপ্টেম্বর রাস্তায় নামে তরুণরা। শুরুতে শান্তিপূর্ণ বিক্ষোভ হলেও অল্প সময়ের মধ্যে তা রূপ নেয় সহিংসতায়। আগুন দেওয়া হয় বিভিন্ন স্থাপনায়, পুলিশের গুলিতে প্রাণ হারান ২১ জন। পরদিন প্রধানমন্ত্রী কেপি শর্মা পদত্যাগ করলেও শান্ত হয়নি পরিস্থিতি। কারফিউ উপেক্ষা করে ধ্বংসযজ্ঞে মেতে ওঠে বিক্ষোভকারীরা। চলে ব্যাপক লুটপাট। ৯ সেপ্টেম্বর সকাল থেকেই টহল জোরদার করে সেনাবাহিনী। লুটপাট হামলা বন্ধে জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন নেপালের সেনাপ্রধান জেনারেল অশোক রাজ সিগডেল। দর্শক, এই ছিল আজকে tbs নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।